যে সাড়ে পাঁচটা বিকাল, তো মাত্র গোসল করলাম, খাইলাম, খাই বের হইলাম। আর রায়ানকে নিয়ে মা গেছে বেল আনতে, মানে বেল কিনতে গেছে। তো আমি ওইদিকে ওরে আগাইতে যাইতেছি, এখনও আসে নাই, মানে আমার গোসল শেষ, খাওয়া শেষ, এখনও আসে নাই ওই দিক থেকে। তো এই জন্য আমি যাইতেছি। আর কি গরম, মানে সারা বাংলাদেশে তো গরমের অবস্থা একদম ভয়াবহ, কারেন্টও থাকে না ঠিক মতো। তো যাইতেছি ওইদিকে, দেখি আমার নানিদের বাড়িতে, মানে আমার নানি বাড়ি ওইদিকে। তো যাই, দেখতে থাকুন। এই যে এদিক দিয়ে ফাবিহা, রায়ানকে দেখছো? রায়ানকে দেখছো?
গেল।
মেয়ে গেছে? কার সাথে গেছো? নানুর সাথে? যাই ওইদিকে। হ্যাঁ, ওই মা গেছে ওইদিকে, ওইদিকে গেছে। গোসল করছি এখন, মানে গোসল করে আরো গরম বেশি করে। হাঁটতে থাকি। এইটাই স্যার, এইটাই স্যার, এইটা সাইডা দিমু দেখিস। ও বাবা, মার তো কোনো খোঁজ খবরই নাই, কোন দিক যে গেছে আর কত দূর যামু। নাই তো এদিকে, কোন দিক গেছে এখন আমি কোন দিক খুঁজবো? এখন গায়ে অবস্থা খারাপ। আমি কিন্তু গোসল করে মুখে কোনো কিছুই লাগাই না, মানে আমি কিছুই লাগাই না, মুখে কোনো কিছু ব্যবহার করি না, কোনো কিছু ব্যবহার করা হয় না মুখে। ঘামছি অনেক। যাদের বাড়িতে বেল কিনতে যাওয়ার কথা তার সাথে আমার রাস্তায় দেখা হয়েছে, তো ওইখান থেকে নাকি ঘুরে আইসা পড়ছে মা। এখন কোন দিক গেছে এটা আর বলতে পারলাম না। দেখ এখন আমি আবার বাড়িতে চলে যাইতেছি, কারণ অযথা কোন দিকে যাম খুঁজতে।
এখন কোন দিক বোধহয় গেছে মানুষ। তখন আমি ওর বাড়ির দিক চলে যাইতেছি, বাড়ির দিক চলে যাই, বাড়ির দিক চলে যাইতেছি। আবার আমি খুঁজে আসলাম ওদিক দিয়ে, আর এরা হয়তো কোন দিক দিয়ে জানি বাড়িতে এসে বসে আছে। ওরা বাড়ি থেকে আসতেছে আমার দিকে, আর আমি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে খুঁজে আসলাম। আমি না এটা খুঁজে আইলাম
করে দেখি
তো এটাই তো আমি ইয়ে এরা নানির হাতে দেওয়া হয়েছে, ওই যে ওই নানি।
কোন নি
হ্যাঁ, পরে কইছি যে মা গেছে, কই হ গেছিল আয় পড়ছে তো। আমি কই মাই তাহলে কোন দেখ এদিক দিয়ে তো আর আয় নাই। এই যে এই যেটা কে খাবে? হ্যাঁ, আয়ান খাবে।
আর আমার কি করতে জানো?
এটা কে খাবে? এটা কে খাবে? জিজ্ঞাসা, এটা কে খাবে?
এটা কে খাবে?
হুম, এটা কে খাবে?
হ্যাঁ, কেরা খাবো কো? আন
হুম, আয়ান খাবে, আয়ান, আয়ান, এটা আয়ান খাবে, আয়ান। হ্যাঁ খাও, আমি হাতে নিয়ে ঘুরতেছি, খাও। হ্যাঁ
হ্যাঁ,
না চিনি না আমি, যাও। আমি এখন আবার ঘুরে আসি, অবস্থা খারাপ। যাও যাও, হ্যাঁ মা যাও যাও।
যাও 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 যাও।
হাঁস, হ্যাঁ হ্যাঁ হাঁস, যাও যাও, হাঁস যাও। হুম যাও, আস্তে আস্তে হাঁটো, আস্তে। এ কয়দিন বাতাস ছিল, আজকে বাতাস নাই, আজকে আজকে একদমই বাতাস নাই, এজন্য গরম বেশি করতেছে। আসো, সাইড হও, যাও। হাঁস হাঁস, হ্যাঁ হ্যাঁ হাঁস, যাও, হাঁস। হুম আসো।
ভিডিও করে ছেড়ে দিবা না?
হুম আল্লাহ আল্লাহ বলো আল্লাহ। শাক কি বাজার থেকে নিয়ে এস? কয়টা শাক রাখলো তো সেবার গুলি বানাইতাম।
মা। হুম, যাও নানা যাও, নানা যাও। সকাল সকালে কি রোদ উঠছে। যাও নানা যাও। হ্যাঁ বাই। নানা যাও, যাও। এই যাও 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 রায়ান, নানা যাও। হুম মাই মাই এই অবস্থা কি মা যাইতেছে আবার আমার। হ্যাঁ মা বলো। যাইতেছে আর আমার ডাকতেছে।
কুচু কুচু।
খাই রে বাঘের নৌকা।
সবাই খান যাবো না।
যাই আছে দাম।
খালি টক টক গিলে না গো।
হুম এই
আমি খাই না, আমি খাই না এত সুকা,
আহ, এটা কেন খাবো?
হুম
আমি আমি এত সুকা খাই না।
যাই আছে দা শিখলে শিখলে রে।
হ্যাঁ হ্যাঁ, আবার দুইটা খাই হারাইলো।
হ্যাঁ,
এই যে আবার চিকেন চিকেন নিচ্ছে আর খাম না।
আমি ভিডিও করো।
হুম,
এই অবস্থা দাম রে। আমি অবস্থা দেখে তো জীবন দেখি নাই।
হুম,
তেঁতুল ফেল
দাঁতে শীত পালা খালি।
শোল যাই মেরে উঠে।
কি ধরা ওকে ওই যে দুই দুই দাঁত দেখা।
হুম হুম
মাই রে খাবো না।
হুম হুম
খাই খাই যাবো।
এই যে এদিকে ধরো, এক সাফাতে এক সাফাতে দুই কো আম খাইলে পরে গেলা করে দাঁত তেরা লাগছে।
হুম শেষামা খাওয়া কি মা? হুম
খাবার দেখা তাকে, সামনে দাঁত দেখা, সামনে দাঁত দেখা,
আমি সাফা দেই তো খাই। হুম সামনে দেখালে মেয়ে হয়ে যাম গা এবারে।
সামনে দাঁত দেখাইলে আরো হিড় হিড় করবো।
হুম হুম কইছে
সামনে দাঁত দেখা, যত খাও খাওয়া
এলা পরে বাতি খান যাবো না।
বুদ্ধি দিছে, বুদ্ধিটা ই করে দিল।
ওটা বাবা তুমি খাইতে পারবা না, তুমি খাইতে পারবা না তো।
খাওয়া বলে অনেকগুলো খাওয়ান।
খাও। এম খানো না, আমি একটা আম আনি এমন গাছে একটা আম আছে, কাঁচা দিয়ে মিষ্টি লাগে।
সাফা দাঁত দেখালে খাবার পাবি না।
বেড়ানি জমে রেখেছে গা বিলের পাশে পাশে।
ঠিক আছে, ধরে হয়
পাড়ি দিম আমি আজকে কালকে আমি আমগো
আমি থাকি নাই, আমার আগে আগে সরকার শুনে গেছে গা। এন্ডে উঠায় না দেখে বাকি দেই নয়।
ওয়েবে থেকে দেখা দিব।
আঙ্গর গাছ তখন খালি বাইরে দেখি
না গো, বডি দিয়ে পরে নাকি তাহলে আজকে এটা
তো সাহস কম না, রাত করে আমার কাছে রাম চুরি করলি। এই এখন দ্য দেশকে। হ্যাঁ সুরের আম গাছে রাম ছিড়ছে। হ্যাঁ হ্যাঁ এই এ যে দেখ কয়টা দুইটা আল্লাহ রে, এটা কোনো কথা।
তাহলে আড়া সিঁড়ি
হুম
এই যে তো এখানে চোরের সর্দার আছে।
এই এই বজ্জাত দূরে কে তুই?
গাছ কি তোমার বাবার?
এই
না, আমার বাবা না তো
তোর শ্বশুরের গাছ, তোর শ্বশুরের।
ও মাই গড,
তোকে সাহস তো কম না, তোর আম বাড়তাছস।
গাছ কি
হ্যাঁ হুম
তোমার বাবার?
এ বাবা যায় না।
ওর বাবার গাছ এটা।
দেখেন আমি কি খাইতেছি, ছাতু।
যাই গাছ টাকা ডায়লগ দিচ্ছে।
এই পিচ্ছি,
এরে এবারে আশি দিলে, এবারে আশি দিলে কি জীবনে কি ভিডিও ভাইরাল হবে?
হুম
হবে না তো, হবে না।
হবে না, হবে।
বিলকিস মামির একদিন খাঁচা মাথায় বন্দি কইরো। কই হা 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 হা। গাছ কি তোমার বাবা?
তোর শ্বশুরে তুই পাঁচশো কি জন্যে?
না, সুক্কার দাঁত চুটকানা
রাতের বাজে আটটা, এখন আম চুরি করে আম ভর্তা করতেছে, তাও আম গর গাছের আম।
বত্তা না। ওয়াল্লাহ
ভুলেছে, এটা ভুলেছে।
হুম হুম।
শারমিন কি হারাম এলা পানি আনলো না।
বরাবরই হারাম। হিংসা আমি বাবার হন্তে পারছি তো হিংসা।